আর welcome দু হাজার পঁচিশ। সম্পদ, বাড়ি গাড়ি কিছুই চাই না। ছটা থেকে দোকান শুরু হয়ে যায়। গাড়ি একটা কাঁচা মামা পঞ্চাশ টাকা পয়সা লাগবে, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এটা রাজুদার পুরাতন লোকেশান, যেটা গুগল ম্যাপে পাবে। এটা নতুন লোকেশান, কিভাবে যাব?
রাজুদা খুব দূরে নয় এমন সময় থেমে গেল পশ্চিম বাংলার গেম তখন সকাল।
শিয়ালদা স্টেশনে আসার দায়িত্ব আপনার। শিয়ালদা স্টেশন থেকে আমার দায়িত্ব আপনাকে রাজুদার কাছে নিয়ে যাওয়া। যদি ট্রেনে করে আসেন, ট্রেন আপনাকে এইখানে ছাড়বে। দুপা আগিয়ে এসেই টিকিট কাউন্টার আর পাশেই গেট। বাইরে বেরিয়েই গেটটার দিকে ঘুরে তাকাবেন, শিয়ালদা স্টেশনের নর্থ গেট। স্টেশন চত্বরের ডেকোরেশন আপনার চোখে পড়বেই, যেটা আপনাকে আরও উৎসাহ দেবে। দেখতে দেখতে যেন ভুল করে এই রকম গলিতে ঢুকে পড়বেন না। দু পা পিছিয়ে আসবেন, তবু কাউকে জিজ্ঞাসা করবেন না। গেট থেকে এক নজরে লক্ষ্য করুন মেট্রো স্টেশন, ঠিক পাশেই ব্লু রঙের হসপিটাল। এখান থেকে চার পা আগিয়ে গিয়ে এই মেট্রো স্টেশন আর হসপিটালের মাঝখান দিয়ে যে রাস্তাটা আছে, দু পা আগিয়ে যান, ব্যাস সামনেই দেখতে পাবেন এই ব্রিজটা। ব্রিজটা তলা দিয়ে গেলে পুরানো লোকেশানে পৌঁছে যাবেন, কিন্তু না, আমরা যাব নতুন লোকেশানে। ব্রিজের পাশ দিয়ে বেশ খানিকটা আগিয়ে যাব। দুই পাশে থাকছে ছোট ছোট দোকানপাট, সেদিকে ধ্যান দেবেন না। মাথার ওপর দিয়ে লক্ষ্য করুন বাস স্ট্যান্ড বোর্ড। এই বোর্ড ধরে চারটে সিঁড়িতে পা দিয়ে আপনি উঠে পড়ুন। ব্যাস দু পা আগান, আর আপনাকে কেউ আটকাতে পারবে না রাজুদার পরোটা খেতে। এই সেই welcome to subway. এই জায়গাটাকে কোলে মার্কেট বলা হয়। কি আর রাস্তা ভুল হবে?